প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 একটা চাকরির নিয়োগকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর চাকরি টোটাল পদ সংখ্যা 16 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি। টোটাল পদ সংখ্যা দেখেন, এখানে টোটাল 16টা পদে লোক নেওয়া হবে। আমার প্রথম 1 নম্বর যে পদে দেখেন, ডাটা এন্ট্রি অপারেটর মহিলা, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 46,240 টাকা, লোক নেওয়া হবে একজন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি ও এইচএসসি অবলিক সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা জিপিএ 4-এর মধ্যে 2.25 বা জিপিএ 5 এর মধ্যে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনার দক্ষতা এবং বাংলায় 20 ও ইংরেজিতে 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। প্রিয় দর্শক, আমি এখন 2 নম্বর পদে চলে যাচ্ছি, ড্রাইভার। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 41,950 টাকা, দেখতে পাচ্ছেন, লোক নেবে দুইজন। প্রিয় দর্শক, এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বলা হয়েছে, প্রিয় দর্শক, আমার এই পদের জন্য 2 নম্বর পদের জন্য যে অভিজ্ঞতা দেখেন যে সাবলীনভাবে বাংলা লেখা ও পড়া সহ ইংরেজি শব্দ ও সংখ্যা বলতে পড়তে সক্ষম, বিআরটিএ কর্তৃক প্রদত্ত হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমি 1 থেকে অলরেডি 2 নম্বর পদের কথা বলা শেষ এবং 2 নম্বর পদে লোক নেবে দুইজন। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যে পদ সেটা হচ্ছে বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত, দৈনিক 800 টাকা। আপনাকে প্রতিদিন 800 টাকা করে দেওয়া হবে, তার মানে আপনি প্রতি মাসে 24,000 টাকা বেতন পাবেন। লোক নেবে 13 জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, জিপিএ 5-এর মধ্যে জিপিএ 3 সহ উত্তীর্ণ, গাণিতিক বিষয়ে জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা, বাংলায় 10 ও ইংরেজি 30 শব্দ কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে। প্রিয় দর্শক, অলরেডি আমি চাঁদপুর যে পল্লী বিদ্যুতের যে নিয়োগটা অলরেডি 2-এর আমি টোটাল 16টা পদের যে কোন কোন পদে লোক নিয়োগ বিস্তারিত বলে দিয়েছি। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী পেজে দেখতে পাচ্ছেন আপনি, এখান থেকে আমি সময় স্বল্পতার কারণে সবার পড়বো না, আপনি দেখে নেবেন। তো শেষ করার আগে আমি দেখেন আমি বলে দিচ্ছি যে এ টু জেড, আপনি এ টু জেড যে তথ্যগুলো আছে তথ্যগুলো এখন ভিডিওটা আপনি থামিয়ে আপনি ভিডিওটা এখন স্টপ করে আপনি সকল তথ্য অবশ্যই দেখে নেবেন। তথ্য দেখে সে নিয়ম কানুন অনুযায়ী আবেদনটা করবেন। এখানে দেখেন আরেক কিছু কথা বলার আছে, কথাগুলো হচ্ছে আপনাকে আবেদনের সময়টা দেখেন এখানে বলা হয়েছে, যেটা আমি বারবার যে দেখিয়ে থাকি আবেদন দেখেন এখানে বলা হয়েছে যে আগামী আবেদনপত্র আগামী স্বহস্তে পূরণ করতে হবে 10/10/2024 সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে রোজ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার চাঁদপুরের চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি এটা প্রস্তুত হবে। সেটা হচ্ছে কবে তারিখে? 10/10, আপনি 10শে অক্টোবর 2024 সাল, 10শে অক্টোবর 2024 সাল এই তারিখের ভিতরে আবেদনটা অবশ্যই প্রস্তুত হবে। এখানে আরেকটা কথা দেখেন, আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটাই যে সূত্র, এটা হচ্ছে সূত্র ইত্তেফাক পত্রিকায় 12/9/2024 সাল তারিখে 5 নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। শেষ করছি, শেষ করার আগে যে কথাটা বারবার বলে থাকি আমি, যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।